ভগবান নেই। তোমরা যে বলো ভগবান আছে ভগবান আছে, আমি বলছি ভগবান নেই। যদি ভগবান থাকবে তবে কেন আজ আমি তিন দিন অনাভূত? যদি ভগবান থাকবে তবে কেন, তবে কেন লোকের দুয়ারে দুয়ারে আজ আমি ভিক্ষারত? যদি ভগবান থাকবে তবে কেন দুঃখ ব্যথা মোর শত শত? ওগো ভগবান, তোমার চরণে অঞ্জলি না দিয়ে আমি যে কোনোদিন জলগ্রহণ করি না, এই কি তার প্রতিদান? বলো না দয়াময়, এই কি তার প্রতিদান? তাই যদি হবে আজ থেকে করিলাম প্রণ, যতদিন না নিজে হস্তে খাবে মরে ততদিন করিব না অন্ন গ্রহণ। তাই লোকালয়ে থাকবো না, এই লোকালয় ছেড়ে আমি চলিলাম গভীর অরণ্যের মাঝে।
দেখো কি অপরূপ এই বনানী, প্রকৃতির মনোরম দৃশ্য আমাকে যে মোহিত করছে।
তুমি ঠিকই বলেছো, এই দিনের আলো শেষ হতে হতে আমাদের বাড়ি ফিরতে হবে।
তাহলে এখানে বাঁধবো
চড়ুই ভাতি।
ওগো ভগবান, আর কত কষ্ট দেবে বলো না ভগবান, ওগো দয়াময় বলো না আর কত দুঃখ দেবে বলো না, আর কত কষ্ট দেবে বলো না। একই কোথা থেকে ভেসে আসে সুগন্ধ রন্ধন করা খাবার? না না না, এখানে থাকবো না, এখানে থাকলে ওরা আমাকে জোরপূর্বে খাইয়ে দেবে। তাই চলিলাম আরো গভীর অরণ্যের মাঝে। কি কি কোথা থেকে ভেসে আসে বাঘের গর্জন? না না, আমি এখন কি করি, আমাকে যে বাঁচতে হবে। তাই আমি এখন উঠিলাম বৃক্ষ উপর।
আমি আমি এই অরণ্যের অধিপতি, এখন তাহলে আমার শাসন। এই রঘু ডাকাত নামে তাহি তাহি করে জঙ্গল মহল, গভীর অরণ্য, জনমানব শূন্য। আ এ কিসের সুগন্ধ রানী?
এই যে রন্ধন করা খাবার সর্দার।
রন্ধন করে খাবার। আমি যে বড়ই ক্লান্ত, আমি যে বড়ই অভুক্ত। দাও রানী দাও, উদর ভরিয়া করিব ভক্ষণ।
না সর্দার না, কোন অজানা শক্তি খাদ্যের মধ্যে মাখা আছে বিষ, করতে চায় মোদের প্রাণ না।
এত সাহস হয় কি করে? গভীর অরণ্য প্রবেশ করার সাহস পায় কি করে?
দেখো সর্দার দেখো, এই বৃক্ষপাড়া লুকাই বোধহয় ওই সেই ষড়যন্ত্রকারী।
না ডাকাত রানী না, আমি ষড়যন্ত্রকারী নই ডাকাত রানী, আমি ষড়যন্ত্রকারী নই।
আহ! বৃক্ষইতে নামিয়া কর আত্মসমর্পণ, নইলে তরবারি রাখাতে করিব তোর মস্তক ছেদন।
না না ডাকাত দাদা না, আমি যে রন্ধন করা খাবারে বিষ মাখাইনি সর্দার, আমি যে বিষ মাখাইনি।
আহ! তাহলে কর খাদ্য ভক্ষণ।
না ডাকাত রানী না, আমি যে রাধা মাধবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমি
খাবে না, খাবে না না।
প্রতিজ্ঞাবদ্ধ। কর খাদ্য ভক্ষণ, কর খাদ্য ভক্ষণ।
ও দয়া, ও দয়া, তোমার লীলা বোঝা দায়। দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ও দয়া, ও দয়া, তোমার লীলা বোঝা দায়। দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ভগবান, একটিবার দেখা দাও ভগবান, আজ আমার ক্ষুধার জ্বালা সহ্য হয় না ভগবান, তুমি একটিবার দেখা দাও ভগবান, একটিবার দেখা দাও। তুমি বোঝে রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদী আর নিমাই। ভগবান, ভগবান দেখা দাও না ভগবান, আর কত দুঃখ দেবে ভগবান, একটিবার দেখা। তুমি বোঝে রে রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদী আর নিমাই। তোমার নামে সকাল সন্ধ্যা হরি গুণ গায়। দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। আহা, কি তৃপ্তি, কি শান্তি! আজ ডাকাত রানী পড়ছে, ডাকাত রাজার পড়ছে, আমার সর্বশরীর কেমন নিথর হয়ে যাচ্ছে। কোথায় ডাকাত রানী? একটিবার দেখা দাও। একই এই তো এই তো এই তো ডাকাত রানীর বসন, ডাকাত রানীর বসন। তোমরা কোথায়? একটিবার দেখা দাও না, একটিবার দেখা দাও না, একটিবার দেখা দাও না। একই ওগো ভগবান, ভক্তের ডাকে তুমি এসেছো ভগবান। আজ আমি ধন্য ভগবান, আজ আমি ধন্য।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে না রে,
ওগো ভগবান,
মানব অবতারে দিনু দর্শ।
ভগবান,
তুমি ভক্তের ডাকে এসেছো ভগবান, তোমার যে অসীম করুণা ভগবান, তোমার যে অসীম করুণা।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে না রে, মানব অবতারে দিনু দর্শ।
নররূপে হেরে আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন। নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে না রে, মানব অবতারে দিন দর্শ।
ভগবান,
আমি যে ভক্তদিন ভগবান, ভক্তের দুঃখ কষ্ট মোচন করাই আমার ধর্ম।
ভগবান,
যে যেভাবে ডাকি থাকি তার পাশে, অতীব তুষ্ট নয়ন ধারায়।
ভগবান তুমি আছো, ভগবান তুমি আছো।
সুধাই তারে যদি কভু বারে বারে পাশানু হৃদয়ে অশ্রু ঝরে।
দিবানিশি তব লাগি ধুমি দারে দারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে।
অহং সর্বস্ব পবমত্ত সর্বং পবর্ততে,
সুধাই তারে যদি কভু বারে বারে পাশানু হৃদয়ে অশ্রু ঝরে।
দিবানিশি তব লাগি ধুমি দারে দারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে।
দীপ্ত লয়ে সুখে আহার কর মুখে, দীপ্ত লয়ে সুখে আহার কর মুখে, ভক্তের আশায় আমি করিব পুরো।
ওগো ভগবান, নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
গাই মোর বাক্য করিয়াছে স্মরণ, পাতিয়া হৃদয় আসন তব ভক্তি তুষ্ট মম মন প্রাণ।
মাতা,
বিশ্ব চরাচরে সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্প তরু পুরালি মনুষ্কা।
সৃষ্টির স্মৃতি পলায় বিধাতার বিধান, অনন্ত বিশ্বে আজ তারই অবদান।
আমি সৃষ্টি, আমি প্রলয়, আমি ধ্বংস।
বিশ্ব চরাচরে সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্প তরু পুরালি মনুষ্কা।
সৃষ্টির স্মৃতি পলায় বিধাতার বিধান, অনন্ত বিশ্বে আজ তারই অবদান।
ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ, ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ। অমর পুরাণ বাণী ধ্যানেশের লিখো।
ভগবান, নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন। ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন। ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দর্শন।